আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের অন্যতম বড় বৃহৎ ব্যবসায়ী হচ্ছে নির্মল ভাই। তিনি আজকে আমাদেরকে মোট 7 পিস কালেকশন দেখাবেন। তার কালেকশনগুলো একটা একটা করে দেখবো, আপনাদেরকে দেখাবো। প্রথমে কথা বলবো তার সাথেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহর রহমতে ভাই মোটামুটি ভালো। যেহেতু রমজান মাস, আল্লাহ যেটুকু দেয় এটুকু আমরা আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা আচ্ছা, আজকে 7টা কালেকশন।
জি ভাই,
বেচা কেনা কেমন হচ্ছে সেটা বলেন তো।
বেচা কিনা মানে যে রেট দিচ্ছি বা যে রেটে আমি গরু বিক্রি করছি বর্তমানে, মানে তাতে ক্রেতারা যদি এখন গরু কিনে তাহলে প্রত্যেকটা ক্রেতাই লাভবান হবে।
জি জি জি। আচ্ছা,
কেননা আমি আগেও বলছি, রমজান মাস শুরুতেই বলছি যে ভাই পিস প্রতি 500 দরকার।
তো ক্রেতাদের কথা জানানো দরকার, কতগুলো গরু বিক্রি করেছেন গত বৃহস্পতিবারের পর থেকে?
ভাই তো গত বৃহস্পতিবারের পর থেকে প্রায় গরু বিক্রি করছি ভাই 50 পিস।
50 পিস।
জি ভাই,
এখন খামারে 7 পিস আছে, আরো আছে গরু কি পাবে কেনার মতো?
হ্যাঁ হ্যাঁ, গরু আরো আছে আমার কালেকশনে আছে ভাই।
আরো আছে,
এই 7 পিস প্যাকেজ একটা দিচ্ছি আজকের একটা রমজান মাস উপলক্ষে ভাই ধামাকা লট।
ধামাকা লট। ঠিক আছে, এইটা কি জাতের গরু?
জি ভাই। ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট
শাহিওয়াল ব্রিডের গরু। এটার আনুমানিক বয়সটা কেমন আছে?
ভাই, এগোড়ার দাঁত মানে সবে দাঁত।
সবে 2 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
দর্শক দেখেন, নাভি, চূড়া, কম্বল সব রয়েছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। প্রথম কালেকশন, সুঠাম দেহের অধিকারী গরু। কেমন ওজন আসবে এটার?
হ্যাঁ মাথা নাই ভাই, এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ আছে। কেমন দাম রাখছেন এটার?
ভাই আজকের বলছি এমন দাম দিব ভাই, এমন রেট দিব ভাই যে গরুর দাম দর করার কোনো সুযোগ মানে একবারে কম দিব আর আজকে 1,19,000।
তো বলে দেন, দাম বলে দেন। এটা দাম 1,19,000।
জি ভাই, জি ভাই।
সুযোগ একদম সীমিত। চলে যান পরবর্তী দ্বিতীয় কালেকশনে। আমরা দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছি, অসাধারণ। আজকের গরুগুলো সেরা সেরা গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি, ওর গঠন, স্ট্রাকচার এবং হাইট বেশ সুন্দর। দাঁত কি অবস্থা এটার?
ভাই এগোটার দাঁত সবে পড়ছে, বিশাল একটা নাবি চূড়া ফেমের গরু, অনেক ফেম, উঁচা গরু।
এটাও সবে দাঁত পড়েছে, উঁচু গরু।
হ্যাঁ
আচ্ছা, ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে আপনার ওজন আছে এটা আর 4.5 মনের মানে একটু কমই হতে পারে।
4.5 মানে একটু কম। দাম কেমন কি রাখবেন?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছে ভাই আমি 1,18,000 টাকা।
1,18,000। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 3 নম্বর গরু এটা। এটারও যেমন চূড়া তেমন নাভি তেমন স্ট্রাকচার, জাত সম্পর্কে যদি বলি, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটে।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটা অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
দর্শক, অলরেডি দুই দাঁত, শাহিওয়াল জাত, গঠন দেখেন, মাজা দেখেন, ওর স্ট্রাকচার দেখেন। ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি ওজন আছে। দামটা কেমন আসবে?
ভাই এটা সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,17,000।
1,17,000 সিঙ্গেল দাম, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকে 4 নাম্বার গরু, একদম হেভি ওয়েট গরু, নাভি দেখেন ডাবল কাকে বলে। কি জাতের হয় এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। চূড়া চামড়া কতটা ঢিলা সেটা দেখেন, এবং মাথার স্ট্রাকচারটা দেখেন। এটার দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোটার দাঁত পড়ছে।
দাঁত অলরেডি পড়ে গেছে। আজকে 4 নাম্বার গরু এটা দর্শক দেখতেই পাচ্ছেন, অসাধারণ গরু। ওজনের কথা বলতে গেলে কতটুকু কেমন কি আছে ভাই?
ভাই এগোটারও ওজন আছে আপনার সেম ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি ওজন আছে। দামের কথা বলতে গেলে কেমন কি আছে?
ভাই এটার দাম রাখবো ভাই এটার 1,17,000।
1,17,000 দাম রাখবেন, সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 5 নাম্বার গরু। গরুটির চূড়া দেখেন, গরুটির মাথা দেখেন, নাভি কম্বল দেখেন, দেখার মতো। কি জাতের গরু এটা ভাই?
ভাই যাতে এটা একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত হয়েছে এটার?
ভাই এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। আজকের কালেকশনের এটা হচ্ছে 5 নাম্বার গরু। চূড়া বলেন, মাথা বলেন, নাভি কম্বল সবকিছু পারফেক্ট। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আছে এটার?
ভাই গোটার ওজন 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামের কথা বলতে গেলে কতটুকু?
এটার দাম 1,18,000।
1,18,000 দাম রাখছেন সিঙ্গেল, সেক্ষেত্রে সুযোগ সুবিধা অল্প নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 6 নম্বর গরু। গরুটির রং হচ্ছে লাল, মাথা চূড়া দেখার মতো, নাভিটা রয়েছে ডাবল। জাত কি এটার?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। মোটামুটি বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এগোটার বয়স দাঁত সবে পড়ছে।
দাঁত সবে পড়ে গেছে দর্শক। 6 নম্বর কালেকশন, সবে দাঁত পড়ে গেছে, মানে একদম রেডি কালেকশন। এবং এই গরুটাও বিশাল ফ্রেমের গরু। কতটুকু ওজন আছে ভাই?
ভাই এগোটার ওজন ভাই 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দামটা কেমন কি আসবে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 1,16,000।
1,16,000 টাকা সিঙ্গেলের দাম, সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে 7 নম্বর গরু। গরুটা চূড়া বলেন, নাভি পাকড়া প্রিন্টের নাভি। জাত কি এটা হয়?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল এবং গিরের মিশ্রণ আছে।
আচ্ছা, এটা একটা ক্রস বিটের গরু, শাহিওয়াল এবং গির।
চূড়াটা দেখেন কত সুন্দর, নাভির নিচ দিয়ে আপনার হলো প্রিন্ট আছে, খুব একটা দর্শনীয় মানে কালার এবং জাতমানও ভালো।
চূড়াটা সুন্দর, মাথা, নাভিটা প্রিন্ট। দাঁত হয়েছে এটার?
ভাই এটা দাঁত পড়ছে।
পড়েছে, একটু ঘোরান দর্শক, দাঁত যেহেতু এটা পড়ে গেছে তাহলে এটা
হ্যাঁ, দাঁত পড়লে ভাই আমরা এটা দুদাঁতই বলে থাকি ভাই।
খুব সুন্দর গঠনের গরু। এটার ক্ষেত্রে এখন আমরা যদি বলি যে কতটুকু ওজন আছে বলেন তো?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ আছে।
4 মণ। দামটা কেমন আসবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,15,000।
1,15,000 টাকা। এভারেজে এই 7 পিস গরু যেগুলো আমরা দেখে ফেললাম আজকে, বলেছেন রমজান মাস উপলক্ষে একটা ধামাকা থাকবে, সেই ধামাকাটা কত?
ভাই অনেক অনেক দিন পরে আজকে একটা ধামাকা লট দিচ্ছি ভাই 1,11,000 টাকা।
1,11,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে তো দর্শক?
জি ভাই, সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
এখানে 1,11,000 টাকা পিসে আপনারা সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবেন।
ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার বাসায় আসবেন, তার বাসায় কিন্তু লাইফ ওয়েটস মেশিনও আছে, নিজে ওজন করে দেখে শুনে নিতে পারবেন। ইন্নাল ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে কি শেষ করবেন?
ভাই, আমি দর্শকদের সবসময় আমি আহ্বান করি যে তারা যেন নিজে এসে সরজমিনে দেখে শুনে গরুগুলো ক্রয় করে।
অবশ্যই। তো বন্ধুরা আপনারা নিজে আসবেন। ভাই ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আজকের মতো ভাইয়ের এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।